যদি দেখেন যে অক্সফোর্ডের three thousand vocabulary recommended, three thousand vocabulary, right? Three thousand vocabulary recommended হচ্ছে যে ধরেন আপনি যখন কনভারসেশন করবেন, কনভারসেশন করার সময় আপনার অক্সফোর্ড অলরেডি ডায়াগনোসিস করে যে ভোকাবুলারিগুলো পেয়েছে সেটা হচ্ছে three thousand Oxford vocabulary, right? এই three thousand Oxford vocabulary, British or American doesn't matter. আর এখানে থ্রি থাউজেন্ড যে ভোকাবুলারি দেওয়া আছে সেটা হচ্ছে যে আপনার A to A to B two level, right? আমরা অনেকে হয়তো এ টু বি টু লেভেলটা সম্পর্কে আমাদের হয়তো ধারণা নাও থাকতে পারে, আমরা যারা বেসিক লেভেলে ইংরেজি শিখছি। আর যারা অ্যাডভান্স লেভেলে শিখছেন, of course you know about it, there is no doubt at all, right? So এই সেই ক্ষেত্রে আমি বলবো যে এ টু হচ্ছে, এ ওয়ান হচ্ছে বিগিনার লেভেল, রাইট? আপনি একজন বিগিনার লেভেলের ইংলিশ স্পিকার, তো সেক্ষেত্রে আপনার যেমন এ এবং এন ইনডিফিনিট আর্টিকল, রাইট? এখন আর্টিকল আবার অ্যাবিলিটি, এখানে একটা ওয়ার্ড আছে ability, ability, able, right? Able, এখন এইবল মানে সক্ষম, about, I am talking about spoken English, about, right? About. R apartment, apartment, or you can say apologize, মানে ক্ষমা চাওয়া, right? Apologize. Or you can say attitude, attitude, right? Attitude. এখন আপনি প্রত্যেকটা ভোকাবুলারির পাশে যে বিষয়টা আপনি দেখতে পাবেন সেটা হচ্ছে, দেখেন এটা পাশে এ ওয়ান দেওয়া আছে, অ্যাবাভ, রাইট? এ ওয়ান। তারপর আছে আবসলিউট, আবসলিউটের আগে বি টু দেওয়া আছে। এখন বলতে পারে এই এ ওয়ান এবং বি টু মানে কি? আগ্রি, it's a agree, সম্মত হওয়া, রাইট? অ্যাগ্রেসিভ মানে খুবই আক্রমণাত্মক, অ্যাগ্রেসিভ এটা একটা অ্যাডজেক্টিভ, যেমন aggressive person, aggressive behaviour, right? এটা আপনি করতে পারেন। আহেড মানে সম্মুখে, ahead, something ahead, right? So এখন এই এই জন্য আমি বললাম যে আপনার যারা স্পোকেন ইংলিশের ভোকাবুলারি, অফকোর্স আপনাদের ভোকাবুলারি লাগবে, এবং সেই ভোকাবুলারি আপনি কোথায় থেকে শিখবেন, কোন ধরনের ভোকাবুলারিগুলো আপনি জানবেন, সেক্ষেত্রে আমি বলবো ভেরি ক্লিয়ার অ্যাবাউট it. আপনি একদম স্পষ্টভাবে জেনে রাখেন যে অক্সফোর্ডের অক্সফোর্ড ইউনিভার্সিটি মিলিয়ন ওয়ার্ড থেকে ওরা ডায়াগনোসিস করে ফাইন্ড আউট করেছে ফাইভ থাউজেন্ড ভোকাবুলারি, রাইট? আর ফাইভ থাউজেন্ড ভোকাবুলারির মধ্যে এখানে আছে থ্রি থাউজেন্ড ভোকাবুলারি। আর থ্রি থাউজেন্ড ভোকাবুলারিটা সাধারণত বিগিনার, ইন্টারমি প্রি ইন্টারমিডিয়েট, এলিমেন্টারি ওই লেভেলটাকে কাভার করে, রাইট? এই জন্য হচ্ছে এ ওয়ান বি টু, মানে A one, A two, B one, B two, right? এটা হচ্ছে pre intermediate আর আপার ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত করেছি। এখন আপনি যদি if you know the vocabulary, A one হচ্ছে একেবারে বেসিক লেভেলটা, তারপর বি ওয়ান হচ্ছে আপনার pre intermediate level, okay, B two হচ্ছে কি intermediate or upper intermediate level. এটা লেভেল আছে ভোকাবুলারি, প্রত্যেকটা ক্ষেত্রে লেভেল আছে। যেমন all, all right, right, all হচ্ছে কি এটা একটা প্রোনাউন অথবা অ্যাডজেক্টিভ এবং এটা হচ্ছে A one A two level. যেমন এখানে আছে architect, it's a architect, architecture, architecture, right, অবকাঠামো, আর্কিটেকচার। আর্গিউ, যেমন আর্গুমেন্ট মানে কারোর সাথে যুক্তির সাথে কথা বলে আর্গুমেন্ট, রাইট। আর্ম, আর্ম মানে হাতটাকে আর্ম বলে। যেমন বেবি, বেবি মানে বেবি আমরা জানি যেটা। ব্যাক, যেমন ব্যাকগ্রাউন্ড, রাইট। সো এই যে ওয়ার্ডগুলো আমি ইউজ করছি, যেমন ব্যাকওয়ার্ড, ব্যাকওয়ার্ড মানে পিছনের দিকে যাওয়া, it's said backward, right. এরকম আপনার প্রত্যেকটা পুরো যে এখানে শিটটা আছে ইলেভেন পেজের, এবং আমি মনে করি ইলেভেন পেজের এখানে থ্রি থাউজেন্ড ভোকাবুলারি দেওয়া আছে, এবং যে ভোকাবুলারিগুলো আপনার ইংরেজি বলার ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে, হান্ড্রেড পারসেন্ট, ওকে। আপনি শুধু এই থ্রি থাউজেন্ড ভোকাবুলারি জেনে নেন, আপনি you just walk like a magically, right. এখানে যেমন আছে যেমন magazine, A one level, okay. যেমন মেইল, ম ম মেইল, মেইল মানে মেইল যেটাকে বলা হয়, মেনটেন, মেনটেন, রাইট। এখন আছে মেক, মেক একেবারে সিম্পল ওয়ার্ড, এ ওয়ান, হ্যাঁ। ম্যানেজ, ম্যানেজমেন্ট, ম্যানেজার, রাইট। সো এই যে ওয়ার্ডগুলো দেখেন, এখানে আমাদের দৈনন্দিন জীবনে যত ধরনের ওয়ার্ড আছে, every single word you will get it through, you never have any problem for this thing. যেমন এখানে আছে যেমন photo, right, photo, photograph, photograph এটা এ ওয়ান লেভেলের। যেমন photographer, photographer, okay. Picture, look at that, it's a picture, right. আর আছে আরো এখানে আছে যেমন potential, it's a potential, potato, poster, possibly, right. So the proposal, proper, protection, right. এখন এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনি যে ভোকাবুলারিগুলো মুখস্থ করবেন, রাইট, এখন এই ভোকাবুলারি মুখস্থ করলেই তো হবে না, আপনাকে যে জায়গাটাকে কাজ করতে হবে সেটা হচ্ছে ভোকাবুলারিগুলো আপনাকে রাইট প্রনাউন্সিয়েশনটা ডেভেলপ করতে হবে। Right pronunciation, it is very important for you. That's আপনি যদি ওয়ার্ডগুলো ধরে নিলাম আপনি three thousand word you have already memorized, but সেক্ষেত্রে আপনি কি প্রপার প্রনাউন্সিয়েশনটা হচ্ছে কিনা সেটা আপনাকে খেয়াল করতে হবে, রাইট? এই যেমন যেমন পারচেজ, পারচেজ মানে কেনাকাটা, রাইট? বা punishment, punishment, purple colour, purpose উদ্দেশ্য, রাইট? কোয়ালিফিকেশন, কোয়া, qualified, quality, কোয়া, right? Question, it's a question. যেমন quick and quickly, quiet, quiet মানে শান্ত হওয়া, রাইট? এখন আর এর সাউন্ড যদি করেন, যেমন আর এর সাউন্ড একটু আছে, যেমন realistic, really, it's a reason, রা রা রা, reason, receipt, recent, recently, reception, right? So recommend, record, reduce, এটা আর এর সাউন্ডটা আর কখনো জিহ্বার তালুতে লাগবে না, ঠিক আছে? রা রা, reduce. Alright, every single word you have to right pronunciation, and right pronunciation will give you the best way to deal with the words. এখন আমি ধরে নিলাম যে আপনি এই word, you know the words very well, alright? এটা three thousand word I show you up, এবং এখানে দেন five thousand Oxford vocabularies, alright? ওখানে ছিল A one, A one two কি ছিল, ওই ওই জায়গায় ছিল আপনার A one to B two, right? B two লেভেলের ভোকাবুলারি, এবং ওখানে ছিল আপনার three thousand vocabulary, okay, three thousand, three thousand, but আরও দুই হাজার ভোকাবুলারি, যেটাকে বলা হয় অ্যানাদার টু থাউজেন্ড ওয়ার্ডস, এবং এই ওয়ার্ডের লেভেলটা হচ্ছে B two C one, alright? এটা হচ্ছে advance level, B two C one. এখন আমি কেন বলতেছি, আমি বলার উদ্দেশ্য হচ্ছে আপনি যারা আপনার যারা স্পোকেন ইংলিশ নিয়ে কাজ করছেন, right, you must have to know the vocabulary choice, you must have to know the right vocabulary. এবং আপনি যদি এটা আট পৃষ্ঠা টু থাউজেন্ড ভোকাবুলারি আছে, রাইট? তো আপনি if you know the two thousand vocabulary from here, যেমন থ্রি থাউজেন্ড এবং right pronunciation and also the right sound from it, okay, right sound from it. So it would be really really helpful for you to get the right vocabulary, right? এখানে দেখেন লেখা আছে যেমন abolish, right, abolish, absence, abstract, absurd. Absurd মানে কি? অপ্রাসঙ্গিক, right? Abuse, Right? So accent, তারপর সি অ্যালোকেট, আমরা যেটা বন্টন করে অ্যালোকেট করা, রাইট? অ্যালোকেট। তারপর হচ্ছে allowance, alongside, all together, right? All together, that's that's the all together. Uh, this is the all together is there, right? So just one, one minute please. Alright, so আমরা যে বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি সেটা হচ্ছে যে why I'm saying, কারণ আপনি যখন স্পোকেন ইংলিশ শিখবেন অফকোর্স আপনাকে জানতে হবে যে অ্যাকচুয়ালি আপনি কি শিখছেন, রাইট? এটা অনেক গুরুত্বপূর্ণ। যেমন এখানে booking, right, bonus, right, boast, bounce, সাউন্ডটা আপনাকে শিখতে হবে। You have to know the meaning of it. So এটা হচ্ছে vocabulary, I talked about it. আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনার ইংলিশ স্পোকেনের ক্ষেত্রে যেমন ফ্রেজেস, ফ্রেজেস হচ্ছে অ্যানাদার গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যে ভোকাবুলারি ধরেন শিখছেন three thousand or five thousand, তো সেই ক্ষেত্রে আপনার ফ্রেজেসগুলো কী কাজে লাগে? Phrases is a group of words. আপনারা জানেন যে গ্রুপ অফ ওয়ার্ডসকে ফ্রেজেস বলা হয়। এবং এখানে seven hundred, there is a seven hundred fifty common phrases দেওয়া আছে, কমন ফ্রেজেস। আর কমন ফ্রেজেস মানে কি? What does it mean to? আমরা অনেক কথা বলি, right? We talked about a lot in our daily life conversation, and afterward how we going to set up our vocabularies, right? আমাদের ভোকাবুলারিগুলো কীভাবে আমাদের ফ্রেজের মধ্যে ব্যবহার করব, এটা হচ্ছে বিষয়। If you can if you can I mean set up your vocabulary right way in your in your I mean in your daily life or conversation, তাহলে আপনি কি করতে পারবেন? আপনার ফ্রেজগুলো জানা দরকার। এখন ফ্রেজ বলতে আমরা অনেকে অনেক জায়গায় বই নিয়ে দৌড়াদৌড়ি করি, কত কিছু করি, ভাবি যে কি না পড়বো না পড়বো, আসলে এত দৌড়াদৌড়ি কিছুই নেই। এখানে একেবারে ওয়ার্ল্ড রিকমেন্ডেড ভোকাবুলারি দেওয়া আছে, ফ্রেজেস দেওয়া আছে, Oxford recommended seven hundred fifty phrases. এখন বলতে পারে এই ফ্রেজেসগুলো কি? ফ্রেজ হচ্ছে group of words. R group of word কীভাবে হয়েছে সেটা A to C two level, again beginner to advanced level, right? Like elementary, pre-intermediate, intermediate and upper intermediate and advanced, right? So pro level না, advanced level. So এখানে সেভেন হান্ড্রেড ফিফটি দেওয়া আছে। এবং আরেকটা বিষয় বলতে পারেন, আমি ফ্রেজেস বলতে এই ফ্রেজেসগুলোর মধ্যে আপনি যে ভোকাবুলারিগুলো শিখেছেন যে সেভেন থাউজেন্ড, ফাইভ থাউজেন্ড, এটা কিভাবে আপনি ইউজ করবেন। ওখানে সিঙ্গেল ওয়ার্ড, বাট এখানে গ্রুপ অফ ওয়ার্ডস, বাট আপনি কিভাবে ইউজ করবেন। এখন আরেকটা বিষয় আমি বলে নিই যে ফ্রেজেসের মধ্যে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে যে ইডিয়মস থাকতে পারে, it's a idioms, যেটা আমরা ইডিওমেটিক এক্সপ্রেশন বলি, idioms. And another important things phrasal verbs, যেটা নেটিভ স্পিকাররা ফ্রেজাল ভার্ব ইউজ করে। যেমন রান, রান মানে দৌড়ানো, কিন্তু রান দিয়ে যদি আমরা বলি রান আউট, মানে বল আউট হয়েছে, রান আউট। রান থ্রো, কোনো কিছুর মধ্য দিয়ে যাওয়া, river run through, run across, right? আপনি বলতে পারেন যে I run the company, run out of fuel, right? এমন run off. So many way you gonna use it for your, I mean this this type, right? So many way gonna use it. So in this situation আমাকে জানতে হবে যে ফ্রেজগুলো আসলে কি নিয়ে কাজ করছে। ফ্রেজের মধ্যে আছে সেভেন হান্ড্রেড ফিফটি ফ্রেজে আপনি দেখেন, খুব খেয়াল করেন যদি, এখানে দেওয়া আছে যে ইডিয়মস আছে, ফ্রেজাল ভার্ব দেওয়া আছে, কম্পাউন্ড দেওয়া আছে, কম্পাউন্ড, ওকে। তারপর কলোকেশন, আমি একদিন বলেছি যে কলোকেশন হচ্ছে very close word with other words, like a word friend বলতে পারেন, এক যে ওয়ার্ডের সাথে যে ওয়ার্ডটা যায়, এটা হচ্ছে কলোকেশন। এবং নেটিভ স্পিকাররা ইউজ কলোকেশন ইউজ করে তাদের কনভারসেশনের মধ্যে, রাইট? তো আপনি যদি ভালো একজন স্পিকার হতে চান, আপনাকে এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। আপনি শুধু স্পোকেন ইংলিশ শিখলেই হবে না। I'm just talking about how you going to get the best from there, right? Best from your spoken English. আপনি যেন মানে স্পোকেন শুধু ট্রান্সলেশন ইংরেজি না শিখে যান। অফকোর্স আপনি ট্রান্সলেশন করতে পারেন, বাট আমি বলবো যে আপনি রাইট ট্র্যাকে শিখেন, you know the right thing. আপনি টাকা খরচ করে আপনি স্পোকেন শিখবেন এবং আপনি যদি সঠিক ওয়েটা জেনে থাকেন তাহলে আপনার জন্য কি সুবিধা হবে। আপনি ওয়ে জেনে গেছেন, হয়তো it takes time, তিন মাস, ছয় মাস, এক বছর, কিন্তু আপনার টাকাটা কাজে লাগবে। এখন আপনি টাকা খরচ করে যদি আপনি সোর্সগুলো না জানেন, আপনি যদি সঠিক ইংরেজি শিক্ষাটা না জানেন, তাহলে আপনার ওই টাকাটা তো লস হয়ে যাবে। আপনি কিছুদিন পর হয়তো আবার ভুলে যাবেন। কিন্তু আমি যে স্পোকেনের কথা বলছি, I am just talked about the spoken English as a native level, as just like you are like a naturally you develop your English. এবং আপনি যেটা শিখছেন you know very well about it. আপনার এখানে কোনো ডাউট নাই যে আমি যা শিখছি। সো আমি idioms, phrasal verbs, collocation, prepositional phrases and other common fixed phrases, এগুলো আপনি যেমন এখানে আপনারা দেখেন দেওয়া হচ্ছে each other, right? Like we love each other, we we have worked each other, right? বা হতে পারে এখানে আছে যেমন যে how about, right? How about একটা ফ্রেজ। তাহলে how about your school, how about your family, how about your mother, how about your daily life, how long have you been there, how long you are having studying over there, how long uh, you will you will do this work, right? দেখেন এটা একটা ফ্রেজ, বাট এখানে আপনি কিন্তু আপনি বারবার যদি প্র্যাকটিস করেন, আপনি ওই যে ভোকাবুলারিগুলো আপনি শিখছেন, এখানে যে ভোকাবুলারিগুলো, রাইট, এই ভোকাবুলারিগুলো three thousand আর ফাইভ থাউজেন্ড যে vocabulary you going to learn from there, এই ভোকাবুলারিগুলোই আপনি কি করবেন, you going to use it in your phrases. যেমন how many, how many times I talked about it, how many times you you went there, how many times you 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 practice these things, how much. দেখেন এই ফ্রেজগুলো যদি if you know these things, তাহলে আপনার কি হচ্ছে, আপনি আপনার ওয়ার্ডগুলোকে এখানে ইউজ করতে পারছেন, রাইট? এরকমভাবে প্রতিটা জায়গায় দেখেন এখানে দেওয়া আছে at the end of end of the cinema, at the end of something, right? আরও বলেন at the end of my study, at the end of my session, at the end of my final exam, at the end of my uh, my uh, study, or at the end of my journey, at the end of my uh, academic study, right? At the end of the month, at the end of the year, at the moment, right? It's a phrase. At the moment I'm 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 I'm, I'm doing the online classes. At the moment uh, you might walking around in somewhere. At the moment my mom is taking the tea. At the moment uh, many one is uh, working for better quality English. At the same time, at the same time, like I'm working for uh, English_language, at the same time my friend is trying to go outside, right? At the weekend. দেখেন কত সুন্দর, রাইট? এখন আপনি যদি এই ফ্রেজগুলো শিখে যান এবং এই ফ্রেজগুলো শিখে যান, তাহলে আপনি কি করতে পারেন, যেমন এখানে আছে beginning, the beginning with my exams, the beginning with someone, like to going with to do my my study. তো এখানে আপনি কিন্তু you gonna go for it, আপনি কি করতে পারেন, ইউ যেমন লাস্ট ইয়ার, লাস্ট ইয়ারটা আপনি কি করতে পারেন, যেমন লাস্ট ইয়ার বলতে last month, last summer, last week, like আপনি অনেকভাবে বলতে পারেন। And you can go for like find it difficult to do study, focus on your study. আপনি যেমন hey you my friend, focus on your work, focus on your study, focus on your driving, focus on your something, right? Many way you can work for focus on, focus on. So you can go for many things, right? Focus, focus and focus. So what happened in there, এটাকে আমি বলবো যে this is the best, best things, uh, I mean uh, best thing for your study, right? So এই জন্য আমি সবসময় বলবো যে একটা বিষয় যে আপনারা আপনারা যারা মানে এ করছেন, হ্যাঁ, সো আমি যেটা বলবো যে আপনারা যেটা যারা ইংরেজি শিখছেন, রাইট, ইংরেজি যারা শিখছেন তারা অবশ্যই আপনার what you need to do, আপনাকে পারফেক্টলি আপনাকে ইংরেজি শিখতে হবে। মানে so phrases is very important, um, very important uh, for your for your I mean study. আপনারা দেখতে থাকেন যে ফ্রেজগুলো কীরকম কাজ করে। অলরাইট, সো এখানে একটা বিষয় দেখেন যে এই জন্য আমি বললাম যে ফ্রেজগুলো আপনারা কেন করবেন, why you are need to phrase. So phrase is যেমন I am afraid of, I am afraid of hypocrite, I am afraid of my walking alone, I am afraid of hardship, I am afraid of afraid of dog, I am afraid of like a swimming, right? So many way. এই জন্য আমি বলবো যে আপনারা যে স্পোকেন ইংলিশ করছেন, আপনারা অক্সফোর্ডের রিকমেন্ডেড যে ফ্রেজগুলো আছে, you better go for this phrase and it's it's change your life.